কি খবর বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি সাতক্ষীরা সদরে। আমি, নাইম, সুমন, সাব্বির এবং জাহিদ হঠাৎ করে প্ল্যান করে বেরিয়ে পড়লাম। দিনটা ছিল একটা দারুণ শুক্রবার। আমাদের এই হঠাৎ প্ল্যানের কারণ, সাব্বির আর জাহিদ সাতক্ষীরায় ঘুরতে এসেছে, আর যেহেতু ওরা এসেছে তাই আমাদের একটা বিশেষ জায়গায় নিয়ে যাওয়ার প্ল্যান হলো। সাতক্ষীরা শহর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে ধানদিয়া চৌরাস্তার মোড়ে একটা অসাধারণ মোচার চপের দোকান আছে। এই দোকানটা অনেক পুরনো, আর এখানকার মোচার চপ এতই বিখ্যাত যে দূর দূরান্ত থেকে মানুষ এখানে খেতে আসে। আমরা সেখানেই যাচ্ছি। অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই মোচার চপের দোকানে। দেখুন কাকার দোকানে কি ভিড়। এই যে দেখুন মোচার চপ কিভাবে বানানো হচ্ছে, একদম টাটকা গরম গরম তৈরি হচ্ছে, দেখতেই জিভে জল চলে আসছে। আমরা সবাই মিলে পঁচিশ পিস করে চপ নিলাম, মোট একশো পিস। এই মোচার চপের আসল মজাটা হলো কাঁচা ঝাল দিয়ে খাওয়া। যত বেশি ঝাল তত বেশি মজা, কারণ এই চপে কোনো ঝাল, পেঁয়াজ বা রসুন থাকে না। চপ খেতে খেতে হঠাৎ আমাদের মাথায় একটা দুষ্ট আইডিয়া হলো, একটা ঝাল চ্যালেঞ্জ। যে যত বেশি ঝাল খেতে পারবে সে সেই কয়টা চপ খাবে। এই চ্যালেঞ্জে রাজি হলো নাইম, সাব্বির এবং জাহিদ। সুমন আর আমি স্মার্টলি রাজি হলাম না, আমরা বরং একটা ঝালের সাথে একটা চপ খাবো। চ্যালেঞ্জ শুরু। নাইম আটটা ঝাল বেছে নিল আর আটটা চপ খেলো। সাব্বিরও ঝাল বেছে নিল আর সেই সাথে সেই কয়টা চপ নিল। আর আমাদের জাহিদ সে তিনটা ঝাল নিয়ে তিনটা চপ খাবে বলে সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এর মধ্যে সবচেয়ে বড় শয়তানিটা করছে নাইম। সে বেছে বেছে সব থেকে ছোট ঝালগুলো নিয়েছিল, কেউই খেয়াল করেনি। তো আসলে কিছুই বলার নাই। এভাবে শেষ হলো আমাদের এই ঝাল মিষ্টি ব্লগ। সত্যি বলতে এই মজার চপ আর এই মজার মুহূর্তগুলো আমাদের দিনটাকে স্পেশাল করে তুললো। সাতক্ষীরা এলে এই মোচার চপ অবশ্যই একবার খেয়ে দেখবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো নতুন এক ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।